তো মেসেঞ্জারে বর্তমানে End to End Encryption একটি মেসেজ দেখা দিচ্ছে। আসলে এই End to End Encryptionটা আসলে কি, এটার কার্যকারিতা কি, বা এটার উপকারিতা কতটুকু, বা এটার ক্ষতি কতটুকু, এবং এটা আপনি কিভাবে বন্ধ করতে পারেন, এই বিস্তারিত বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো এই বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আসুন ফার্স্টে কথা বলা যাক যে এই End to End Encryptionটি আসলে মূলত কি। আমরা যখন একটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করি তখন কিন্তু আমাদের মেসেঞ্জারটা অটোমেটিক ওপেন হয়ে যায়। তো অটোমেটিক ওপেন হলে আমরা মেসেঞ্জার থেকে চ্যাট বা অডিও বা ভিডিও কলে কথা বলতে পারি। তো পূর্বে আমাদের ফেসবুক লগ ইন করলে ফেসবুকের সাথে সাথে অটোমেটিক কিন্তু মেসেঞ্জারে লগ ইন হয়ে যেত। তো মেটা প্ল্যাটফর্ম এখন এমন একটি সিস্টেম চালু করেছে যেটির মাধ্যমে আপনার ফেসবুক লগ ইন করার পরে অটোমেটিক আর মেসেঞ্জারে যে চ্যাট করেছেন সেগুলো আর আসবে না। আপনি যে ক্রিয়েট পিন দিয়েছিলেন সেই পিনটা আবার আপনার এখানে দেওয়ার পরে আপনার মেসেঞ্জারের যে চ্যাটগুলো আছে সেগুলো আসবে। তো এই সেটআপটা মূলত হচ্ছে আপনার মেসেঞ্জারের স্পেশাল সিকিউরিটির জন্য করা হয়েছে। তো ধরুন আপনি আপনার ফেসবুকে যে পাসওয়ার্ড রয়েছে, যে প্রাইভেসিটা রয়েছে, এটা একজন জেনে গেল। তো সেই ক্ষেত্রে আপনি মেসেঞ্জারে পার্সোনাল বিভিন্ন আপনার চ্যাট থাকতে পারে, সেটা কিন্তু সে চাইলে দেখে নিতে পারে। তো এখন মেটা প্ল্যাটফর্ম এমন একটা সিস্টেম চালু করেছে যে সে যদি আপনার ফেসবুকের যে সিকিউরিটি থাকে, পাসওয়ার্ড বা নাম্বার যেগুলো থাকে সেগুলো যদি পেয়েও যায়, আপনার যদি মেসেঞ্জারে যে আপনি ক্রিয়েট পিনটা সেট করেছিলেন সেটা যদি না জানে তাহলে কিন্তু আপনি কার সাথে কি চ্যাট করেছেন এটা কিন্তু আর দেখতে পারবে না। তো মেটা প্ল্যাটফর্ম মূলত এই প্রাইভেসিটার জন্যই আপনার এই End to End Encryption এই সিস্টেম চালু করেছে। তো আসলে এখন দেখে নেওয়া যাক এটাকে আমরা বন্ধ করতে পারবো কিনা। তো এই সিস্টেমটা করার জন্য আপনি আপনার প্রথমে মেসেঞ্জারে আসবেন। মেসেঞ্জারে আসার পরে আপনি দেখেন উপরের দিকে একটি থ্রি ডট চিহ্ন রয়েছে। তো আমরা এখান থেকে এই থ্রি ডটের উপরে ক্লিক করব। দেন আমরা এখান থেকে উপর থেকে হচ্ছে আপনার যে সেটিংস যে আইকনটা রয়েছে আমরা এখান থেকে সেটিংস আইকনের উপরে ক্লিক করব। তো সেটিংস আইকনের উপরে ক্লিক করার পর আমরা একটু এটাকে স্ক্রল করে নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসার পরে আপনি দেখেন এখানে একটা অপশন রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো এখান থেকে আমরা এই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপরে ক্লিক করব। দেন আমরা এখান থেকে End to End যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি দেখেন উপরের যে অপশনটা রয়েছে মেসেজ স্টোরেজ, তো আমরা এখান থেকে এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে আপনি দেখেন এইখানে নিচের দিকে যে রেড কালারের দুটো অপশন রয়েছে, এখানে রয়েছে টার্ন অফ সিকিউর স্টোরেজ আর একটা রয়েছে delete and turn off secure storage. তো এখান থেকে যদি আপনি এই প্রথমটার উপরে ক্লিক করেন, ক্লিক করার পর আপনি দেখেন এখানে হচ্ছে, তো এই কন্টিনিউর উপরে ক্লিক করলে আপনার এখানে যে আপনার স্টোরিটা রয়েছে এটা হচ্ছে ডিলিট হয়ে যাবে। সেমভাবে আপনি যদি আবারও আপনার যে delete and turn off secure storage যেটা রয়েছে এটার উপরে ক্লিক করে কন্টিনিউ করেন তাহলে এটা আপনার এখান থেকে ডিলিট হয়ে যাবে। অনেক ভিডিওতে দেখিয়েছে যে এখান থেকে আপনি এটাকে কন্টিনিউ করার পরে আপনার এই End to End Encryptionের যে অপশনটা রয়েছে এটা অফ হয়ে যাবে। তো এটা মূলত আপনি অফ করতে পারবেন না, এটা অফ করা যায় না। এটা এখান থেকে আপনি এটাকে কন্টিনিউ করার পরে আপনি বিভিন্ন যে চ্যাটগুলো করেছেন এগুলো আপনার স্টোরিগুলো ডিলিট হয়ে যাবে, ওই চ্যাটগুলো আর থাকবে না। তো এটা আপনার হচ্ছে ডিলিট করার কোনো বা এই অপশনটা বন্ধ করার কোনো প্রয়োজন নেই, এটা আপনার ক্ষতির জন্য না, আপনার ভালোর জন্য মেটা প্ল্যাটফর্ম এটা করেছেন। তো আশা করি এই বিষয়ে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক আইডি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এছাড়া ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করুন। দেখা হবে পরবর্তীতে এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।